আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আগমনী লুক, আমি কিভাবে রেডি হয়েছিলাম সেটারই একটি ছোট্ট টিউটোরিয়াল। জানি ভিডিওটা অনেকটা পরে যাচ্ছে তোমাদের কাছে, যেহেতু শরীরটা খারাপ ছিল তাই ভয়েস দেওয়া হয়ে ওঠেনি। এখনও খুব একটা ভালো নেই, তোমরা গলাটা শুনলেই বুঝতে পারবে। তো পিছনে ব্যাকগ্রাউন্ডটা আমার বৌদি রেডি করছিল, তার মধ্যে আমি এখানে রেডি হতে বসে পড়েছিলাম। একটা সিম্পল আগমনী লুক রেডি করার চেষ্টা করেছি, জানি না কতটা কি করে উঠতে পেরেছি। ফার্স্ট এখানে আমি স্কিন প্রিপারেশনটা কমপ্লিট করে রেখেছিলাম। মেকআপের ক্ষেত্রে স্কিন প্রিপারেশন মাস্ট, মানে খুবই গুরুত্বপূর্ণ। এবার বলি কেন। ন্যাচারালি স্কিনকে আমরা সবাই খুব ভালোবাসি, যে যাতে আমার স্কিন সবসময় সুন্দর থাকে, ভালো থাকে। তো তার জন্য তো আমাদের অলওয়েজ আমাদের স্কিনটা প্রিপেয়ার রাখা খুবই জরুরি মেকআপের আগে, নইলে স্কিনটার অবস্থা একদম বেহাল হয়ে যাবে, বুঝতেই পারছো। তো স্কিন প্রিপেয়ার করার পর মেকআপটা আমি এখানে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর যারা ফুল ডিটেলসে একদম স্টেপ বাই স্টেপ কীভাবে মেকআপ লুক ক্রিয়েট করতে হয় দেখতে চাও, অবশ্যই কমেন্টস করে জানাতে পারো, আমি সেরকম ভিডিও আনার চেষ্টা করব। তোমরা যদি তোমাদের নিজেদের স্পেশাল ডেতে খুবই সিম্পল সুন্দরভাবে সেজে উঠতে চাও, খুবই রিজনেবল প্রাইসে বুকিং নেওয়া হয়, নিয়ার লোকেশন জয়নগর। তো এখানে আমার লুকটা রেডি হয়ে গেছে, এই দেখো ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু।